আজকে আমি আপনাদের সঙ্গে গলদা চিংড়ির মালাইকারি শেয়ার করব। তো নারিকেলের দুধ দিয়ে মালাইকারি। এখানে আমি যে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, এখানে হাফ টি স্পুনের মতো আমি লবণ আর হাফ টি স্পুনের মতো হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। আসলে একটা কন্টেন্ট তৈরি করতে যেয়ে আসলে কতটা কষ্ট, যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করে তারাই জানে। অনেকটা সময় নিয়ে আর কি তৈরি করতে হয়। তো এখানে আমি এই যে এখন নারিকেল থেকে আমি নারিকেলের দুধটা বের করে নিব। আমি আসলে নারিকেল ফ্রোজেন করে রাখি, যাতে আমার যখনই দরকার হয় তখনই আমি সেটা ব্যবহার করতে পারি। তো আমাদের আর কি কিছু কিছু আইটেমে নারিকেলের দুধ দিয়ে আমরা রান্না করি, খেতে খুবই মজা হয়। তো আমি এই যে সেকে নিয়ে এইটুকু দুধ আমি রেডি করে রেখেছি। এখন আমি এই যে চিংড়ি মাছগুলো একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম একটু তেল দিয়ে, আর একটু তেল মনে হয় লাগবে। তো আমি আর কি এগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেব, হালকা ফ্রাই করে এই যে আর একটু তেল দিয়ে দিলাম, এটা আমি হালকা ফ্রাই করে তুলে নিব। তো এখানে আসলে আমাদের যে অবস্থা ফেসবুকের, কি আর বলবো, অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়। তো যারা আসলে আমাদের কন্টেন্টগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আসলে আমরা ঘরে বসে থেকে যারা হাউসওয়াইফ কি করব। এই জন্য আমরা যদি কিছু করা যায়, যদি ফেসবুক থেকে কিছু আর্ন করা যায়, সেটার খারাপ কি বলেন? তো সবাই আসলে আমাদেরকে সাপোর্ট করবেন। তো এই যে আমি আর কি মাছগুলা ফ্রাই করে নিয়েছি। তো এখন আমি এগুলো তুলে রাখবো, একটা একটা করে সব তুলে রাখবো। এই মাছটা আসলে নারকেলের দুধ দিয়া এত মজা হয় সেটা বলার অপেক্ষা রাখে না। এই যে সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আরেকটু তেল দিয়ে এখন আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব এখানে। যেহেতু বড় বড় ছিল গলদা চিংড়িগুলা, তো এই জন্য পেঁয়াজও একটু বেশি দিতে হবে। আমি অপশনাল 2টা তেজপাতা দিয়েছি একটু ঘ্রাণের জন্য, ঘ্রাণটা ভালো লাগে এই জন্য। তো পেঁয়াজগুলো আমি একটু ফ্রাই করে নিব। আর এখানে এই যে আমার মশলা, একটু একটু করে মশলা দিব। একটু এই যে রসুন দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর কি বাটা 1 টেবিল চামচের মতো।
আর 1 স্পুন আমি আদা দিয়ে দিব। যেহেতু চিংড়িরই একটা আলাদা ঘ্রাণ আছে, আমি মশলা বেশি ইউজ করব না। তো মশলাগুলো আমি ভালো করে ফ্রাই করে নিব। মশলাগুলো আসলে ভালো করে ভুনা হলে এটার গন্ধটা চলে যাবে। তো এখানে আমি এবার লবণ দিব, 1 চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম, আর 1 চামচের মতো একটু ধনিয়া গুঁড়া, 1 চামচের মতো হলুদ, আর 1 চামচ দিব মরিচের গুঁড়া। তো এগুলো ভালো করে আমি আসলে কষিয়ে নিব। তো কষানো প্রায় হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে এই যে একটু নারকেলের দুধ দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিব। তো এই যে ভালো করে আমি এটাকে বোনা বোনা করে নিব। দেখেন এই যে আমার প্রায় ভুনা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিব। চিংড়ি মাছগুলা অ্যাড করার পরে এটা একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিলিয়ে দিয়ে দেখেন আসলে খেতে অনেক ইয়ামি হয়। এখন আমি নারকেলের দুধটা যতটুকু বাকি ছিল আমি অ্যাড করে দিব। তো নারকেলের দুধটা আপনার চিংড়ি মাছ অবশ্য বেশিক্ষণ রান্না করা লাগে না, এটা বেশিক্ষণ রান্না করলে আরও মাছটা অনেক শক্ত হয়ে যায়। তো দেখেন এই যে আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে। এটা ঝোলটা মাখা মাখা হলেই আমার মাছটা রেডি হয়ে যাবে। তো একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।